নামাজকে বলো না কাজ আছে,
রাষ্ট্রের নিরাপত্তায় প্রতীক হয়ে যিনি দাঁড়িয়েছিলেন দায়িত্বের প্রহরায়, তিনি মুহূর্তের মধ্যেই হয়ে উঠলেন বিশ্বাস আর বিনয়ের প্রতিচ্ছবি। নির্বাচন কমিশনের সামনে দায়িত্বরত অবস্থায় দাঁড়িয়ে নামাজ আদায় করছেন বাংলাদেশ সেনাবাহিনীর এক সদস্য। আর এই দৃশ্য এখন ভাইরাল দেশের সোশ্যাল মিডিয়ায়। একদিকে রাষ্ট্রের শৃঙ্খলা, অন্যদিকে স্রষ্টার ইবাদত, দুটোই যেন একই সুতোয় গাঁথা।
কাজকে বলো আমার নামাজ আছে।
ব্যস্ত দায়িত্বের মাঝেও স্রষ্টার ডাকে সাড়া দিতে থেমে যাননি তিনি। চারপাশে নিরাপত্তার কড়াকড়ি, অথচ তার ভেতরে ছিল এক অপার্থিব শান্তি। এই দৃশ্য অনেকের চোখে এনে দিয়েছে জল, মনে করিয়ে দিয়েছে সেনাবাহিনী কেবল অস্ত্রই শক্তি নয়, তারা বিশ্বাস, নৈতিকতা আর আত্মনিবেদনের প্রতীক। দায়িত্ব আর ধর্মবোধের এই মিলন মুহূর্তেই দেশের ধর্মপ্রাণ মানুষের হৃদয় আলোড়ন তোলে। ভিউয়ার্স, সেনাবাহিনীর নামাজের এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
নামাজকে বলো না কাজ আছে।